হাই বন্ধুরা, এইমাত্র একটা দুঃখের খবর পেলাম, দেখলাম ইউটিউবে। দেখে মনটা খুবই খারাপ লাগছে। আমি ওর ভিডিও দেখতে খুব পছন্দ করতাম, আলপনার ভিডিও আমি দেখতে খুব পছন্দ করতাম, খুব ভালোবাসতাম ওর ভিডিও দেখতে। কীভাবে যে কী হয়ে গেল জানি না। কত সুন্দর ওরা ভিডিও করতো, খুবই কষ্ট হচ্ছে শুনে। আমার তো একদম ভালো লাগেনি। ওরা কমেডি ভিডিও খুব সুন্দর বানাতো, দেখে মনটা খুব খারাপ লাগছে। আগে থেকে যদি একটু চিকিৎসা করতো তাহলে হয়তো এরকমটা হতো না। আমাদের গরিবদের ওর জন্যেই অল্প বয়সে জীবন দিতে হয়, সব সময় চিকিৎসা করা যায় না। কত সুন্দর ভিডিও করতো ওরা, ওদের ভিডিও দেখতে খুব ভালো লাগতো আমার। আমি ওদের ভিডিও সব সময় দেখতাম, আমার খুব ভালো লাগতো। আমার একদম ভালো লাগে না দেখে, প্রচুর কষ্ট হচ্ছে। একটু যদি চিকিৎসা করতো তাহলে হয়তো এরকমটা হতো না। একটু যদি আগে থেকে চিকিৎসা করতো তাহলে সে হয়তো আমাদের মধ্যেই থাকতো। আমি প্রথমে দেখে বিশ্বাসই করিনি, তারপর দেখছি না সত্যি। আমার তো বিশ্বাস হয়নি যে আমাদের মধ্যে আর নেই। আমার প্রচুর কষ্ট হচ্ছে দেখে, একদম ভালো লাগেনি। কত সুন্দর কমেডি ভিডিও করতো ওরা, তারপর ওদের কত দুঃখের জীবন ছিল, একটু যেহেতু সুখের মুখ দেখেছিল সেটা ভগবানের সহ্য হলো না, ওকে কেড়ে নিতে হলো। কত সুন্দর ভিডিও করতো, একটু যদি আগে থেকে দেখতো তাহলে হয়তো ওকে হারাতে হতো না। খুব কষ্ট হচ্ছে, ভালো লাগেনি আমার একদম। ওদের কথা বলতে পারছি না, ভেতরটা আমার কাঁপছে।
কত আশা ছিল। তারপর ওদের কত দুঃখের জীবন, ওরা কত কষ্ট পেয়েছে। ওর মায়ের কত কষ্ট হচ্ছে, আবার সেই কষ্ট আবার ফিরে এলো। ওর মায়ের কত কষ্ট হচ্ছে, একে একে সবাইকে হারাচ্ছে।